আসছে পাঁচ পয়েন্ট।
বড়দার ছবি আছে, বড়দার ছবি আছে। আমরা অনুকূল ঠাকুরের মানে শিষ্য, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত। আমি শুধু কেন, আমার পুরো ফ্যামিলি, হ্যাঁ আমার পুরো ফ্যামিলি দীক্ষিত। এবং যেখান থেকে আমরা দীক্ষা নিয়েছি সেখান থেকে আমার ছেলে বৌমা এত মানে গুরুদেবের ভক্তি ভক্তি শ্রদ্ধা করে, সেখান থেকে নিরামিষ খায়। হ্যাঁ, সেখান থেকে যে মাছ মাংস কিছুই খায় না। আমি এই রিক্সা ফিক্সা চালাই, তাই আমাকে বাইরে খেতে হয়, এটা আমরা আমি করতে পারি না।
খুব ভালো। হ্যাঁ বলেন।
ওনার দীক্ষা নেওয়ার পর থেকে সত্যি আমার জীবনে খুব উন্নতি হয়েছে। যেরকম ধরুন ঘর বাড়ি ভালো করতে পেরেছি, এই রিক্সাটা কিনতে পেরেছি। এখন আমরা কিন্তু খুব ভালোই আছি, ওনার কৃপায় খুব ভালোই আছি।
খুব ভালো।